অফিস হোক, বাড়ি হোক কিংবা রাস্তায় হোক, আমার কাছে সর্বদা একগুচ্ছ বইয়ের সম্ভার নিশ্চয় থাকে, যেগুলো আমি পড়তে চাই। সাফল্য একটি পরিপূর্ণ শিক্ষক। এটি স্মার্ট মানুষদের চিন্তার মধ্যে ঢুকিয়ে দেয়, তারা কখনো ব্যর্থ হবে না। আমি সম্ভবত মেন্টাল সাইকেলের মাত্র দশ শতাংশ ব্যবহার করি ব্যবসার জন্য। বাবার ক্ষেত্রে ব্যবসা করা এতটাও কঠিন নয়। আমাদের প্রচুর টাকা ঢালতে হবে আমাদের স্বভাবের পিছনে, যদি তা আমরা বদলাতে চাই। সফলতার উদযাপন করা ভালো, তবে ব্যর্থতার দিকেও নজর দিতে হবে। সাফল্য অনেকটা উস্কানি দেওয়া শিক্ষকদের মতো। এটা দক্ষ ও বুদ্ধিমান লোকদের চিন্তা করতে বাধ্য করায় যে তারা কখনো হারবে না। আপনার অসন্তুষ্ট ক্রেতাদের থেকেই আপনি শিক্ষা গ্রহণ করতে পারবেন। তাদের সকল অভিযোগই হচ্ছে শিক্ষার উৎস। যখন আমরা গরিবদের জন্য বিনিয়োগ করি, তখন আমরা ভবিষ্যৎকে আরও মজবুত বানাই, নাকি আমরা তাদের যন্ত্রণার উপর জোর দিই? আপনি যদি গরিব হয়ে জন্ম নেন, তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান, তবে সেটা আপনার দোষ। একজন সবচেয়ে ভালো শিক্ষক ভীষণ ইন্টারেক্টিভ হয়। নিজেকে পৃথিবীর কারোর সাথে তুলনা করবেন না। যদি তা করেন, তাহলে আপনি নিজেই নিজের অপমান করছেন। যদি আপনি ভুল করেন, তাহলে সেটা আপনার বাবা মায়ের ভুল নয়, ওইটা আপনারই ভুল। তাই ভুল করার জন্য দুঃখ না পেয়ে সেটার থেকে শিখুন। মাইক্রোসফট লোভের দ্বারা নয়, বরং নতুন উদ্ভাবন ও নিরপেক্ষতার দ্বারা তৈরি হয়েছে। পৃথিবীর কেউই আপনার মূল্য নিয়ে ভাবে না, সবাই আপনার কাছ থেকে কিছু প্রত্যাশা করে। ধৈর্যই হলো সাফল্যের প্রধান শর্ত। তিন বছর পর হয়তো আমার কোম্পানির সব প্রোডাক্টই বেকার হয়ে যেতে পারে। প্রশ্ন শুধু এটাই যে আমরা কি সেগুলোকে বেকার বানাই নাকি অন্য কেউ বানায়। বড় কিছু পেতে গেলে আপনাকে অনেক সময় বড় ঝুঁকি নিতে হবে। জীবন কতগুলো পরীক্ষার সেমিস্টারে বিভক্ত নয়। এখানে কোনো গ্রীষ্মকালীন ছুটি নেই এবং খুব কম সংখ্যক লোকই তোমার সামর্থ্য চেনাতে সাহায্য করতে আসবে। আমি কোনো কঠিন কাজ করার জন্য সবসময় একজন অলস ব্যক্তিকে পছন্দ করব, কারণ সে ওই কাজটি করার একটি সহজ উপায় বের করবে। একবার পরীক্ষায় কয়েকটা বিষয়ে আমি ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধু সব বিষয়ে পাস করে। এখন সে মাইক্রোসফটের একজন ইঞ্জিনিয়ার আর আমি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। সবচেয়ে অসুখী মানুষের প্রতি লক্ষ্য করুন, অনেক কিছু শিখতে পারবেন। মানুষ সর্বদাই পরিবর্তনকে ভয় পায়। যখন বিদ্যুৎ আবিষ্কার হয়েছিল, তখনও মানুষ সেটাকে ভয় পেয়েছিল। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে, তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে। কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে, তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। আপনি যদি কোনো কিছু ভালোভাবে না করতে পারেন, অন্তত চেষ্টা করুন। যে কোনো বুদ্ধিমান বোকা জিনিসকে বড় করতে পারে, আরও জটিল এবং আরও তীব্র। এটি একটি প্রতিভাকে স্পর্শ করে এবং সাহস অনেকটা বিপরীত দিকে অগ্রসর হয়। আমি কখনো ভবিষ্যৎ নিয়ে ভাবিনি, এটা যথেষ্ট দ্রুত চলে আসে। সৃষ্টিশীল প্রকাশ এবং জ্ঞানের মধ্যে আনন্দ জাগ্রত করা হলো শিক্ষকের সর্বপ্রধান শিল্প।